আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বর্তমান সময় শীতকালীন ফসল চাষ করেছেন, যেমন আলু, পেঁয়াজ, রসুন, সরিষা ইত্যাদি, আলুর গাছের নাভি ধপসা রোগ অর্থাৎ আলুর গাছ মরে গেলে বা মরে যাওয়া রোগ হলে আপনারা কি ইউজ করবেন সে কিছু নিয়ে সে সব কিছু নিয়ে কথা বলবো। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ট্রাকল, বায়ার কোম্পানি অ্যান্ট্রাকল। এখানে গ্রুপ আছে হচ্ছে ওপিনেপ। অ্যান্ট্রাকল প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে দিলে আলুর যে কোনো ধরনের পচা রোধ করতে পারবেন। এছাড়াও অন্যান্য অনেক কোম্পানির পাউডার আছে, যেমন সুইট অ্যাগ্রোভেট কোম্পানির টাইজেপ গোল্ড আছে, ম্যানকোজেব, কার্বনডাজিম, আরও আছে পপিনেপ প্লাস হলো সাইমোক্সানিল, সুইটনেপ, অনেক অনেক পাউডার আছে বাজারে, প্রত্যেকটা কোম্পানিরই পাউডার আছে। তো সবচেয়ে ভালো হয় যদি আপনারা বায়ার কোম্পানির ভক্ত হয়ে থাকেন তাহলে আপনারা ইউজ করতে পারেন বায়ারের অ্যান্ট্রাকল এক লিটার পানিতে দুই গ্রাম করে আলুর বয়স সাত দিন থেকে শুরু করে আলুর উঠা পর্যন্ত, এবং আলুর বাড়তি ফলনের জন্য আপনারা যে কোনো কোম্পানির ভিটামিন ইউজ করতে পারেন। আমার তো কয়েকটা ভিটামিন আছে, যেমন হচ্ছে এগ্রোক্যাম বিডির হচ্ছে পাওয়ার পুষ্টি, সুইট এগ্রোর কোম্পানি হচ্ছে বায়োগোল্ড, স্কোয়ার কোম্পানি আছে অ্যাস্টার, aci কোম্পানি আছে ফ্লোরা, এছাড়াও অনেক কোম্পানি বাজারে পাওয়া যায়। সেগুলো আপনারা এক লিটার পানিতে দুই গ্রাম করে ইউজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এখানে এখন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আলুর গাছের পাতা মোড়ানো পোকার জন্য আপনারা কী ব্যবহার করবেন। এটার জন্য আপনারা ইউজ করবেন হচ্ছে ইথ্রিন। এটা অ্যামামেকটিন ব্র্যান্ড, অ্যামামেকটিন প্লাস হলো ব্যাটা সাইপারমেথ্রিন, এই দুটো গ্রুপের সমন্বয়ে তৈরি করা আছে। এগুলো ইউজ করলেই আলুর সহ বিভিন্ন কাজের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এ ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।